Back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 8ই জুন শনিবার, এখন বাজে সন্ধ্যে 6:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। মা কি বলবে বলো, আজ ভিডিওটা কীরকম হবে?
আজকের ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভালো লাগে কি না, ভালো লাগলে কমেন্ট করো।
আর বলো আমার মেয়ে ভিডিও কেমন করছে?
হ্যাঁ, আমার মেয়ের ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, আশা করি ভালোই লাগবে। আমি ওর সঙ্গে সবসময় আছি, থাকবো।
আমাকে সব সময় মা সঙ্গ দেয়, বাবাও দেয়।
আমি ওকে, আমরা ওর বাবা মা দুজনেই ওকে সাপোর্ট করি আর ওর সঙ্গে থাকার চেষ্টা করি। এবার তোমরা দেখো,
চলো শুনে নিলে, পরে আসছি। চলো আজ ভিডিওটা মা শুরু করবে। তার আগে বলি, তোমরা প্রথমেই বেশের মেলার পার্ট 1 ভিডিও পেয়েছো। সেই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে আমি মেলায় যেতেও পারি আবার নাও যেতে পারি, কিন্তু মেলায় যাব কি যাব না সেটা সিদ্ধান্ত আমি হয়তো রবি শনি নিতে পারিনি গরমের জন্যে।
এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারিনি।
বেশের ধন্বন্তরী মার বেশের মেলা, মানে মজিলপুরের দিকে ধন্বন্তরী মার বেশের মেলায় আমি গিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেই ভিডিও আমি শেয়ার করেছি। এমনকি আমি কি কি কিনেছি সেই সম্বন্ধেও দেখিয়েছি বা বলেছি, ভিডিও করেছি, মাও কিছু বলেছে। এই ভিডিওতে চলো দেখবে যে মা জয়নগরের দিকে মা জয়চণ্ডীর বেশের সম্বন্ধে কিছু বলবে। মানে খুব বেশি না জানলেও যেটুকু জানে সেইটুকু মা তোমাদের সামনে তুলে ধরছে আমার মাধ্যমে। চলো বলো।
মা জয়চণ্ডী মার মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তবুও বাবা মা মানে গুরুজনদের মুখে যা শুনেছি সেটুকুই অনুমান করে বলছি। এই জয়নগর নাম হয়েছে মা জয়চণ্ডীর নাম দিয়ে জয়নগর নাম হয়েছে। তবে মা এই জয়চণ্ডীর বেশ আগে হতো, এখনও হয়, তবে আমরা সেরকম যেতে পারিনি, কেননা আমাদের বাড়ি থেকে তো বেশ অনেকটাই। এছাড়া মা জয়চণ্ডীর নামে আমি সেরকম কিছু জানি না বা শুনিনি, সেই জন্যে অনুমান এইটুকুই যে এর বেশি আর কিছু জানি না। তবে মা ধন্বন্তরী আমাদের বাড়ি বাপের বাড়ির দিকে মজিলপুরে, ওই মায়ের সম্বন্ধে একটু আধটু বাড়ির গুরুজনদের কাছ থেকে শুনেছি।
এমনকি সেই সম্বন্ধে বলে রাখি, আমার ঠাকমা বাপের বাড়ির কে পুজো করতো?
জ্যাঠা
জ্যাঠা। আমার ঠাকমা জ্যাঠা ধন্বন্তরী মন্দিরে পুজো করতেন। আমি তার নামটা আমি বললাম না, নামটা আমি জানি না ঠিক, আমি ঠিক বললাম না।
তবে ওনার, মানে আমার ঠাকমার মুখে শুনেছি, আমার ঠাকমার জ্যাঠা যখন পুজো করতেন তখন ঠাকুরের সোজাসুজি একটা পুকুর আছে, মায়ের পুকুর, সেই পুকুরে নাকি সিঁড়ি
সেই পুকুর মা স্বপ্ন দেওয়াতে ওই পুকুর থেকে মাকে এক ডুবে তুলেছিল।
হ্যাঁ,
এবার মন্দিরে সেটা প্রতিষ্ঠা করেছিল। আর একটু জানি যে মায়ের ভোগের সময় বেলা 12টার সময় মায়ের ওই জলের তলা থেকে সিঁড়ি নেমে গেছে, সেইটা হলো আমাদের এই দক্ষিণ 24 পরগনায় ধপধপি
তো বাবা দক্ষিণেশ্বরের পুকুরের সঙ্গে যুক্ত।
বাবা দক্ষিণেশ্বরের মন্দির যুক্ত আছে। তবে।
তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।